হ্যালো ফ্রেন্ডস, আমি স্মিতা delhi থেকে। এই দেখো বাজার থেকে দুটো ফলের ক্যারেট কিনে এনেছি। এগুলোতে খুব ভালো সবজি হয়। আর এই গরমকালে সবজি লাগাবো বলে এই দুটোকে আমি প্লাস্টিকের ব্যাগ দিয়ে খুব সুন্দর করে কভার করে নিয়েছি, যাতে মাটিগুলো বাইরে বেরিয়ে না যায়। এই দেখো আমার কাছে এই প্যাকেটগুলো রাখাই ছিল। সহজেই বাগান করার পর থেকে আর কোনো জিনিসই ফেলে দিই না, সবগুলোই কাজে লেগে যায়। এই দেখো এখানেও দেখো একটা মিষ্টির প্যাকেট ছিল, কিন্তু সাইজটা ছোট ছিল বলে ওপর দিকটায় প্লাস্টিক দিয়ে খুব সুন্দর করে টেপ দিয়ে একদম গ্রো ব্যাগের মতো সুন্দর করে বানিয়ে নিয়েছি। দুদিকে দুটো কার্ডবোর্ড দিয়ে শক্ত করে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। কোথাও থেকে কোনো রকমের মাটি বের হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার এই গ্রো ব্যাগগুলোকে ভরার পালা। দেখো এগুলোকে আমি কিভাবে ফিল করি। এই দেখো আমার চা পাতা ইউজ করা চা পাতা ধুয়ে শুকিয়ে রাখা এক বালতি জমা করে রেখেছি। আর এইখানে কিছু পুরনো মাটি, এখানে আছে সবজির যত খোসা আছে সেগুলো 2-3 দিনের। আর এইটা হচ্ছে বেশ কিছু দিনের হাফ ডিপ কম্পোস্ট করা সবজির খোসা, এগুলোকেও আমি মাটির সাথে মিলিয়ে দেবো। গ্রো ব্যাগ ভরবো, খুব হালকা করে গ্রো ব্যাগটা ভরবো, যেহেতু ছাদে রাখি বলে বেশি সবটাই মাটি দিয়ে আমি ভরি না, এগুলো ইউজ করি। যদিও বা এগুলো আমি সব ইউটিউব দেখেই আমার শেখা, এগুলোকে ফলো করে কিন্তু খুব সুন্দর সবজি হচ্ছে। শুকনো পাতা দেখতে যাও তোমরা, একদম নিচের স্তরটাতে কিন্তু একটা স্তরে আমি কিছু পিচবোর্ডের কাগজ দিয়ে পুরোটা ফিল করে দিয়েছি। এরপর দেব কাঠের গুঁড়ো। কাঠের মিল থেকে আমি বস্তায় বস্তা করে কাঠের গুঁড়োও কিনে আনি, সেগুলোকে এই গ্রো ব্যাগ ফিল আপ করাতে আমার কাজে আসে। ছাদ বাগান একদম ভারী হয় না, খুব সহজেই মাটির জায়গায় এটাকে ইউজ করা যায় মাটির পরিবর্তে। এই দেখো এবার একটা লেয়ার দিয়ে দিচ্ছি কাঠের গুঁড়োর, খুব সুন্দর করে একটা লেয়ার দিয়ে কাগজগুলোকে ঢেকে দিচ্ছি। এভাবেই আস্তে আস্তে একটার পর একটা লেয়ার দিতে দিতে আমি গ্রো ব্যাগটা খুব সুন্দর করে খুব অল্প মাটিতে ভরে নেব। এবং আমার কিছু গাছ চারা তৈরি করে রাখাই আছে। এই দেখো এবারে দিচ্ছি চা পাতাগুলো, চা পাতার পচা সারগুলো এর উপর কিছুটা দিয়ে দিচ্ছি। আর এইভাবেই আস্তে আস্তে গ্রো ব্যাগটা বাস্কেটটা আমি ফিল করব। আর আমার দুটো গাছ আছে, বিনসের গাছ চারা বের করেছিলাম বাড়ি থেকে বীজ থেকে, সেটা প্রতিস্থাপন করে আজ তোমাদেরকে দেখাবো। এই দেখো এইভাবে তোমরাও বাস্কেটটাকে ভরে নেবে। এরপরে দিচ্ছি একটু ছাই, যাতে কোনো পোকামাকড় না হয়। আর এর থেকেও অনেক কিছু গুণাগুণ আছে, বহু গুণাগুণ আছে, সেগুলো গাছের চাহিদা মেটাবে। এই হলো শুকনো পাতা। আমার কাজের মেয়েকে দিয়ে আমি বস্তায় বস্তায় শুকনো পাতাও এই সময় আনিয়ে রেখে দিয়েছি স্টোর করে, যেহেতু আমি আগে থেকেই জানি গরমের জন্য বেশ কিছু গামলা আমাকে রেডি করতে হবে, তাই জন্য এনেই রেখেছিলাম। এই দেখো শুকনো পাতাও দিয়ে দিলাম। এরপর দেব সবজির খোসা। এই যে বাড়িতে যে কোনো সবজির খোসা আমি কিছুই ফেলে দিই না, সব একটা পলিথিনে ব্যাগে ভরে রাখি এবং সময়ে সময়ে আমি নানা রকমভাবে এটাকে ইউজ করি। কখনো কখনো আমি যে গাছগুলো অলরেডি হচ্ছে ফুল ফল সেগুলোতেও প্লাস্টিকে বেঁধে আমি ডাইরেক্ট এই খোসাগুলো দিয়ে দিই, প্লাস্টিকটাকে উল্টো করে এগুলো পচে এক ড্রপ এক ড্রপ করে গাছে সার হয়ে যায়। এরপর দেব আমি একটুখানি শুকনো মাটি। এই দেখো পুরোনো গাছের টবের মাটিগুলো এখানে ইউজ করে নিচ্ছি, ওখান থেকে নিয়ে অল্প অল্প করে হালকা করে মাটি ছড়িয়ে দিলাম। এর জন্য আমাকে এই গাছটা লাগানোর পর খুব বেশি খাদ দিতে হবে না, এইগুলোই আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গাছের যত রকম পুষ্টি আছে যোগান দেবে। গাছ লাগানোর পর কীভাবে এই গামলাতে গাছ লাগিয়ে আমি সবজি পাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরাও এভাবেই বাস্কেট বা গ্রো ব্যাগ বা গামলা ভরবে। এই দেখো পেঁয়াজের খোসা, এটাও খুব ভালো ফার্টিলাইজার গাছের জন্য। এটাকেও আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি। যেহেতু আমাকে বাস্কেটটা ভরতে হবে এবং ছাদ বাগানেই গাছ লাগাই বলে এটাকে আমি বেশি ভারী করব না বলেই একটার পর একটার এই হালকা হালকা লেয়ার দিয়ে আমি বাস্কেটটা ভরে নিচ্ছি। এইভাবে বাস্কেট ভরে নিলে গামলা খুব হালকা হয়, ছাদে কোনো ভার পড়ে না। আবার দেখো আমি কাঠের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা লেয়ার। এখনও অবধি আমি কিন্তু সেভাবে কোনো মাটি ইউজ করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিন্তু আমার গামলাটা আস্তে আস্তে ভরেছে, বাস্কেটটা আস্তে আস্তে ভরে যাচ্ছে। আর একটুখানি সাফ পাউডার দিয়ে দিব যাতে কোনো ফাঙ্গাসজনিত রোগ গাছ লাগানোর পর না এসে যায়, সেই জন্য একটুখানি সাফ ছড়িয়ে দিচ্ছি। আর গরমকালে অনেক কিছুই সবজি লাগাই আমি, লাউ, এবার নতুন অ্যাডিশন বিনসটাও একটু গরমে লাগিয়ে দেখছি, দুটো চারা আমার বেরিয়েছিল। এই দেখো এটা হচ্ছে হাফ ডিকম্পোস্ট হয়েছে আমার কিচেন কম্পোস্ট। এই সবজির ছিলকাগুলোকে আমি একটা মাটির হাঁড়িতে ভরে রাখি, নিচে একটা ছিদ্র করা আছে, আর সেখানে ওপর থেকে চুন দিয়ে দিয়ে এভাবেই এখন একটু চুন দিয়ে দিলাম। কোনো রকম পোকামাকড় বা কোনো রকম ব্যাড স্মেল কিন্তু এর জন্য হয় না। এটাকে আমি এই অবস্থাতেই দিয়ে দিলাম, একদম ওপরের দিকে দিলে দিই না। এই দেখো এবার কিছু মাটি আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। এখন আমি এতটাই বাস্কেটটাকে ভরবো, গাছটা যেমন যেমন বাড়বে মাঝে মাঝে আমাদেরকে মাটি দিতে হয় গোড়ায়, তোমরা সবাই জানো। তখন যেটুকু বাকি আছে সেই পোর্শনটাও কিন্তু ভরে যাবে। খুব সুন্দর মাটি আমার, দেখো এত সুন্দর হাতে নাড়লেই নরম তুলতুলে মাটি। আর এই দেখো দুটো বিনসের গাছ, এগুলো আমি বীজ থেকেই তৈরি করেছিলাম আর এখানে বাড়ছিল। এবার এই দুটোকে আমি রিপোর্ট করে দিলাম এখানে।
এরপর খুব ভালো করে জল দিয়ে দেবো। জলের মধ্যেও আমি একটু সার্ফ পাউডার গুলে নিয়েছি আর এপসম সল্ট সামান্য একটু গুলে নিয়েছি, যাতে এই ট্রান্সপ্লান্ট করার শখটা না লাগে ওদেরকে। আজকে খুব ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। এখন দুদিন কিন্তু আর আমি একে জল দেবো না। আর একটু ছায়া জায়গায় আমি ছাদেই রাখবো, খোলা ছাদেই রাখবো, গাছের ফাঁকে যেগুলোতে একটুখানি ছায়া থাকে সেখানে। আরও দুটো দেখো, এখানে আমার ঝিঙের গাছ ছিল আর একটা লাউ, এগুলোকে ওই একই মেথডে আমি গামলাগুলোকে ফিল করেছি আর গাছগুলোকে রিপোর্ট করেছি। তোমরাও এভাবে গাছ লাগাবে।